হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, প্রফেশনাল ইউটিউব চ্যানেলের লোগো কিভাবে বানাবেন আপনি যদি এখানে লক্ষ্য করেন, আমি কিন্তু এখানে প্রফেশনাল ইউটিউব চ্যানেলের দুটি লোগো আপনাদেরকে দেখিয়েছি। ভিউয়ার্স, একটি চ্যানেলের জন্য প্রফেশনাল ইউটিউব লোগো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক ভিউয়ার্সরা রয়েছেন আপনার চ্যানেলের লোগো দেখেও কিন্তু তারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। আপনার চ্যানেলের লোগো যত সুন্দর হবে, যত আকর্ষণীয় হবে, ততই কিন্তু আপনার সাবস্ক্রাইবার সংখ্যা বেড়ে যাওয়ার সংখ্যা বেশি থাকে। অনেকে আপনি যেমন ভিডিও করেন না কেন, অনেকেই দেখবেন কিন্তু ভিডিও কিন্তু ফলো করে না। যেমন নতুন নতুন দর্শক যারা আসে প্রথমে কিন্তু আপনার সেই ভিডিওগুলো ফলো করে না, তারা আপনার চ্যানেলের লোগো যদি সুন্দর দেখে, থাম্বনেল যদি সুন্দর দেখে, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলে। তাই অবশ্যই একটি চ্যানেলের জন্য প্রফেশনাল একটি ইউনিক আকর্ষণীয় চ্যানেলের লোগো কিন্তু অবশ্যই প্রয়োজন। তো কিভাবে আপনি এই প্রফেশনাল ইউটিউব চ্যানেলের লোগো তৈরি করবেন আকর্ষণীয়ভাবে, সেই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে আপনি আকর্ষণীয় ইউটিউব চ্যানেলের জন্য লোগো তৈরি করবেন এটি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, কিভাবে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেলের লোগো আকর্ষণীয়ভাবে একটি ইউটিউব চ্যানেলের লোগো তৈরি করবেন সে বিষয়ে আজকে আপনাদেরকে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি চাইলে যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এই কাজটি করতে পারেন, কিন্তু আমি এখন যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব সেটি হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন থেকে। তো চলুন আমরা চলে যাব আমাদের সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। এই যে দেখুন পিক্সেল ল্যাব যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করে দিচ্ছি। আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করব, সরি প্রফেশনাল ইউটিউব চ্যানেলের লোগো আমরা তৈরি করব, যাতে আমাদের নতুন নতুন সাবস্ক্রাইবাররা আমাদের চ্যানেলের লোগো দেখেই কিন্তু আমাদের চ্যানেলে আসে এবং আমাদের চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে। তো দেখুন পিক্সেল ল্যাবে আসার পরে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা কী করবে, এখানে যে থ্রি ডট আইকনটি আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করে দেব। এরপরে যে ইমেজ সাইজ অপশনটি দেখতে পাচ্ছেন এই ইমেজ সাইজ অপশনে আমরা ক্লিক করে দেব। তো ইমেজ সাইজ অপশন ক্লিক করার পরে এটি কাস্টমে দেওয়া থাকবে, আমরা এই অ্যারো বাটনটিতে ক্লিক করে দেব। এখানে দেওয়া থাকবে দেখুন প্রোফাইল পিকচার স্কোয়ার, আমরা এটিতে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এখানে ওকে অপশনে ক্লিক করে দেব। তো এরপরে আমাদের প্রোফাইল পিকচারের যে স্কোয়ার যে ছবিটি সেটি কিন্তু আমাদের সামনে এখন শো করবে। তো এখন আমরা কি করব, দেখুন এখানে যে নিউ টেক্সট বলে অপশনটি রয়েছে, আমরা এটি ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিব।
এরপরে আমাদেরকে যেটি লিখতে হবে সেটি হচ্ছে আমাদের চ্যানেল কী নামে রয়েছে, অর্থাৎ আমরা কোন নামে আমাদের চ্যানেলটি রয়েছে। যেমন আমার চ্যানেলটি হচ্ছে Rayhan Tech, অর্থাৎ প্রথমটি হচ্ছে আর এবং পরেরটি হচ্ছে টি, Rayhan Tech. তো ধরুন আমি Rayhan Tech চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি প্রফেশনাল আকর্ষণীয় লোগো তৈরি করবেন। তো এখানে আসার পরে দেখুন এখানে একটি প্লাস অপশন আপনি দেখতে পাচ্ছেন, এখানে এই প্লাস অপশনে আমরা ক্লিক করে দিব। এরপরে সর্বপ্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন টেক্সট বলে, এই টেক্সট অপশনে আমরা ক্লিক করে দিব। টেক্সট অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু টেক্সট লেখার অপশন কিন্তু চলে এসেছে। তা আমরা এটিতে ডাবল টাচ করব। ডাবল ট্যাপ করার পরে এখন আমরা এখানে লিখব, যেহেতু আমার চ্যানেলের নাম Rayhan Tech, অর্থাৎ প্রথমটি আর পরেরটি টি, সেক্ষেত্রে আমি এখানে আর লিখে দিব। আপনি আপনার চ্যানেলে যে নাম দিতে চান সেটি আপনি এখানে লিখে দেবেন। আর দেওয়ার পরে আমরা এখানে ওকে অপশনে ক্লিক করে দিব। এটি ছোট রয়েছে, আমরা এটিকে বড় করে নেব। এখন আমাদেরকে ফ্রন্টটি চেঞ্জ করতে হবে। আমরা এখন এই লেখাটির ফ্রন্ট চেঞ্জ করব। ফ্রন্ট চেঞ্জ করার জন্য আমরা এই লেখাটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পরে নিচে দেখুন এ বলে একটি অপশন আপনি দেখতে পারবেন, এই অপশনে আমরা ক্লিক করে দিব। এরপরে আমরা এটি স্ক্রল করে পাশে নিয়ে যাব। এরপরে দেখুন ফন্ট বলে একটি অপশন আপনি দেখতে পারবেন, এবি ফন্ট, এটিতে আমরা ক্লিক করে দিব। এটিতে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো ফন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারেন। তা আমি এখানে মাই ফন্টে আমার একটি পছন্দ মতো ফন্ট আমি এখান থেকে ডাউনলোড করে রেখেছিলাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো ফন্টগুলো কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তা আমি এখানে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন ফ্যাকন বলে, আমি এই ফ্যাকন অপশনটিতে ক্লিক করে দিব। আমি এটি আমার লোগোর জন্য রেখে এখানে ওকে অপশনে ক্লিক করে দিব। দেখুন এখন ফ্যাকন অপশনটি কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তা আমি এটিতে একটু ছোট করে দিব, আমি এটুকুই রাখবো। এরপরে আমরা পর অক্ষর হচ্ছে টি, যেহেতু Rayhan Tech পরে অক্ষরটি হচ্ছে টি, সেক্ষেত্রে আমরা আর এর উপর আবার ক্লিক করে দেব। দেওয়ার পরে এই যে নিচে দেখুন কপি বলে একটি অপশন আপনারা দেখতে পারবেন, আমরা এই কপি অপশনে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আরটি কপি হয়ে যাবে। তো আমরা আর জায়গায় আবারও ডাবল ট্যাপ করব। ডাবল ট্যাপ করলে আবারও কিন্তু এখানে লেখার অপশনটি চলে আসবে। তো এখন আমরা এখানে লিখে দিব টি। টি লেখার পর আমরা ওকে অপশনে ক্লিক করে দেব। তো এখানে কপি করে আর এর উপরে লিখলাম, কারণ হচ্ছে আমাদের বারবার এটা কিন্তু ফ্রন্ট চেঞ্জ করার প্রয়োজন হয়নি। আপনি আবারও চাইলে নতুনভাবেও টেক্সটে গিয়ে লিখতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বারবার ফন্ট চেঞ্জ করার কিন্তু একটি ঝামেলা থাকতো। তো দেখুন এখন টি যে এটি রয়েছে সেটিও আমি এখানে আমার সুবিধা মতো বসিয়ে নিব, আমার সাইজ মতো জায়গায় বসিয়ে দিব। তো দেখুন আমার এখানে Rayhan Tech আর টি দেওয়া হয়ে গেছে। এখন আমি পুরো নামটা নিচে দিয়ে লিখে দিব। তো পুরো নামটা লেখার জন্য আমরা আবারও সেমভাবে প্লাস আইকনে ক্লিক করব এবং টেক্সট অপশনে ক্লিক করে আমরা এখানে লিখে দিব আমাদের চ্যানেলের যে নামটি রয়েছে সেটি আমি এখানে বসিয়ে দিব। যেমন আমার চ্যানেলের নাম হচ্ছে Rayhan Tech, আমি Rayhan Tech বসিয়ে ওকে অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশনে ক্লিক করার পরে তো দেখুন আমি এটিকে সোজা করে দেব। সোজা করার পরে আমি আবারও এটিতে ফ্রন্ট চেঞ্জ করব। ফ্রন্ট চেঞ্জ করার জন্য আবারও সেমভাবে আমাদেরকে এখানে এতে এসে হেভি ফন্ট বলে অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দেব এবং মাই ফন্টে এসে আমি আবারও ফেকন অপশনটি আমি এখানে দিয়ে দেব। দেখুন ফেকন অপশন দেওয়ার পরে এই যে আমাদের কিন্তু লেখার ফন্ট যেটি সেটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তা আমি এটিতে সামান্য ছোট করে আমি এখানে সাইজ অনুযায়ী আমি বসিয়ে দেবো। আমি আরেকটু ছোট করে নিচ্ছি। তো এই যে আমি এখানে আরেকটু সাইজ অনুযায়ী আমি বসিয়ে দিচ্ছি, অথবা আমি চাইলে এটিকে কিন্তু আরও একটু বড় করেও দিতে পারি। তা আমি এটিকে আরও একটু বড় করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো সাইজ মতো আপনি এটাকে ছোট বড় করে নিতে পারেন। তাই আমি এখানে এটি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমাদের অক্ষরটিও বসানো শেষ। এখন আমরা আমাদের যে পুরো নামটি রয়েছে Rayhan Tech সেটিও কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। তো এই যে আমাদের নামটিও কিন্তু বসানো কমপ্লিট। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের এই অক্ষরগুলোর কিন্তু কালারগুলো চেঞ্জ করতে হবে। তো এই কালারগুলো চেঞ্জ করার জন্য আমরা কি করব, ধরুন আমি এখানে আর এর উপরে ক্লিক করে দিচ্ছি। এরপরে নিচে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন। তো অনেকগুলো অপশনের মধ্যে দেখুন এখানে স্ক্রল করলে আপনি এই যে এখানে একটি কালার বলে একটি অপশন দেখতে পারবেন। তো আমরা এই কালারের উপরে ক্লিক করব, অনেকগুলো কালার আপনার সামনে শো করবে। আপনি যে কালারটি প্রয়োজন সেটি এখানে দিয়ে দেবেন। ধরুন আমি এখানে এই হলুদ কালারটি দিয়ে দিচ্ছি। এরপরে ধরুন এখানে টি অপশনটি রয়েছে, আমি এটিতে ক্লিক করব। সেমভাবে আবারও নিচে চলে আসব। নিচে এসে এখানে কালার অপশন যেটি রয়েছে সেটিকে আমরা খুঁজে বের করব। এই যে কালার অপশনটি রয়েছে আমি এটিতে ক্লিক করে দিচ্ছি এবং এটিও আমি আমার পছন্দ মতো এখান থেকে নিয়ে নিচ্ছি। ধরুন আমি এখান থেকে এই নীল কালারটি দিতে চাচ্ছি, সেজন্য আমি এটি রাইট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এখন দেখুন আমার কিন্তু আর টি এর কিন্তু কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি নিচে যে Rayhan Tech রয়েছে সেটিও কিন্তু চেঞ্জ করব। সেটি চেঞ্জ করার জন্য ধরুন আমার এখানে রায়হান রয়েছে, এটি আমি সাদায় রেখে দেব এবং রায়হান যে টেক রয়েছে সেইটি আমি ক্লিক করব, সেটি আমি চেঞ্জ করব। তার জন্য এখানে নামের উপরে ক্লিক করে আমরা আবারও কালার অপশনে চলে যাব। আমি প্রথমটি রায়হান যেটি রয়েছে সেটি আমি সাদায় রাখবো এবং যে টেক অপশনটি রয়েছে এটিতে আমি কালার করে দেব। ধরুন আমি এখানে আবারও হলুদ কালার করতে যাচ্ছি, এখানে এসে আমি আবার হলুদ অপশনে ক্লিক করলেই কিন্তু এটি আবার হলুদ কালার হয়ে গেল। এখন আমাদের যে চ্যানেলের নামটি সেটি কিন্তু এখানে কালার চেঞ্জ হয়ে গেছে, চ্যানেলের নামও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে দেখুন উপরে একটি আপনি এই যে এই বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করার পরে দেখুন নিচে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, রাইট চিহ্ন, এরপরে গুণ চিহ্ন, এরকম একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটিতে আপনি ক্লিক করে দেবেন। এটিতে ক্লিক করার পরে আপনার সামনে যে যে অক্ষরগুলো আপনি দিয়েছেন সবগুলো কিন্তু এখানে শো করবে। আপনি এখানে সবগুলোতে টিক মার্ক দিয়ে দেবেন। আমি যেহেতু এখানে তিনটি অক্ষর দিয়েছি সেক্ষেত্রে এখানে তিনটি ওয়ার্ড কিন্তু শো করছে। আপনি যদি আরও বেশি ইউজ করে থাকেন সেক্ষেত্রে আরও বেশি শো করবে। টিক মার্ক দেওয়ার পরে দেখুন এখানে রাইট বাটনের বাম পাশে একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন, আমরা এটিতে ক্লিক করে দেব। Are you sure you want to merge the select object, আমরা এখানে ওকে অপশনে ক্লিক করে দেব। তো এই ওকে অপশনে ক্লিক করে দিলে এটি কি হবে আমি যদি আপনাদেরকে দেখাই, ওকে অপশন ক্লিক করে দিলে এই লেখাটি কিন্তু আমাদের একসাথে হয়ে যাবে। দেখুন এতক্ষণ কিন্তু আমরা এটি আলাদা আলাদা ছিল, যেমন আর আলাদা ছিল, টি আলাদা ছিল, এখন কিন্তু আমাদের এই অক্ষরটি কিন্তু আর আলাদা করার নেই, এটি কিন্তু একসাথে হয়ে গেছে। এখন আমরা এখানে মাঝখান বরাবরে এটি সেট করব। তো কিভাবে? কারণ আমরা দেখুন এটা কিন্তু এখানে দিলে এক সাইড হয়ে গেছে, আমরা কিন্তু বুঝতে পারছি না আসলে মাঝ বরাবর কোনটি। যেহেতু ইউটিউব চ্যানেলে আমরা ইউজ করব, ইউটিউব চ্যানেলের লোগোতে মাঝ বরাবর দিলেই কিন্তু সেটি আমরা সহজেই দিতে পারবো। তো মাঝখান দেওয়ার জন্য আমরা এই লেখাটির উপরে ক্লিক করে দেব। এখানে যে মাঝখানে যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করে দেব। তারপরে এখানে দেখুন একটি অপশন আপনি দেখতে পারবেন রিলেটিভ পজিশন বলে, এই অপশনটিতে আমরা ক্লিক করে দেব। অপশনটিতে ক্লিক করার পর আপনি সর্বপ্রথম এখানে মাঝখানে যে অপশনটি রয়েছে এটিতে আগে একটি ক্লিক করবেন, এরপর নিচে যে অপশনটি রয়েছে এটিতে এক ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এটি কিন্তু মাঝ বরাবরে চলে আসবে। রাইট বাটনে ক্লিক করে দেবেন। এখন যে লেখাটি রয়েছে সেটি কিন্তু একদম মাঝখান বরাবরে আমাদের এই চ্যানেলের লোগোটি কিন্তু শো করছে। তো এখন আমরা কি করব, এখানে একটি অপশন আমাদেরকে অ্যাড করতে হবে, অর্থাৎ এখানে একটি রিং আমাদেরকে অ্যাড করতে হবে। এই রিংটি কিন্তু আমি ডাউনলোড করে রেখেছি, আপনি চাইলেও ডাউনলোড করে নিতে পারেন। তো রিং অ্যাড করার জন্য আমরা এখানে প্লাস আইকন যে রয়েছে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। এরপর ফ্রম গ্যালারি অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই ফ্রম গ্যালারি অপশনে আমরা ক্লিক করে দেব। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে আপনাদের ফোনের গ্যালারিতে। তা আমি এখান থেকে আগে থেকেই এটি ডাউনলোড করে নিয়েছি, আপনিও আপনার গুগল থেকে কিন্তু এটি ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আমরা এখন সেই রিংটি নিয়ে নেব। তো দেখুন এই রিংটি কিন্তু আমি এখন নিয়ে নেব। আমি আগে থেকে এটি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি, আপনিও চাইলে গুগল থেকে ডাউনলোড করে এই রিং অথবা অন্য যে কোনো রিং কিন্তু আপনি ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আমি এখানে এই রিংয়ের অপশনে ক্লিক করলে তো দেখুন আবারও রাইট বাটনে ক্লিক করলে এই রিংটি কিন্তু আমাদের এখানে চলে এসেছে। তো আমাদের এই রিংয়ের জন্য কিন্তু লেখাটি দেখা যাচ্ছে না, সেজন্য আমরা কি করব, উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন আমরা এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে এই যে এখানে ধরে আমরা এটিকে নিচে নিয়ে আসবো এবং ওইটিতে উপরে নিয়ে যাব। আবার আমরা এটিতে ক্লিক করে দেবো, তাহলে দেখুন আমাদের রিংটি কিন্তু নিচে চলে গিয়েছে। এখন আমরা সাইজ অনুযায়ী কিন্তু আমরা এটিকে বসিয়ে নিতে পারি। যেমন আমরা প্রথমে লেখাটিকে যদি আমরা এতটুকু রাখি, এরপরে আমাদের রিংটিও আমরা প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন আমরা কিন্তু এতটুকু এখানে রাখতে পারি। তো ধরুন আমি এখানে আমার সাইজ অনুযায়ী, কিন্তু এটি বসিয়ে দিয়েছি, অথবা চাইলে আমি কিন্তু আরও এটিকে ছোট বড় করে নিতে পারি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু এটি ছোট বড় করে নিতে পারবেন। তো দেখুন আমার এখানে সাইজ অনুযায়ী কিন্তু আমার বসানো হয়ে গেছে। আমার চ্যানেলের লোগো কিন্তু মোটামুটি কমপ্লিট। এখন চাইলে কিন্তু আমি এটিকে সেভ করতে পারবো। তো এখন ইউটিউব চ্যানেলে যখন আমরা অ্যাড করব আমাদের চারপাশের ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখা যাবে। তো সেটি রিমুভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা দেখুন এই অপশনটির উপরে আমরা আগে এটিতে লক করে দেব। লক করার পরে আমরা এটিতে যখন ক্লিক করে দেব ক্লিক করার পরে দেখুন এখানে ক্লিক করার পরে এটি ট্রান্সপারেন্ট বলে একটি অপশন আপনি দেখতে পারবেন। এই ট্রান্সপারেন্ট অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের চারপাশে যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এখন কিন্তু আপনি চাইলেই এই শুধুমাত্র লোগোটি ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারেন। চারিপাশের কোনো লোগো, চারিপাশের কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আসবে না। তো এখন এটি আমরা সেভ করবো। সেভ করার জন্য কী করবো, এই যে এখানে দেখুন একটি সেভ অপশন বলে একটি অপশন দেখতে পাবেন, এই সেভ অপশনে ক্লিক করব। এরপরে সেভ অ্যাজ ইমেজ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিব। এরপরে এখন পিএনজি দেওয়া রয়েছে, এখানে কাস্টম রয়েছে, আমরা এখানে ক্লিক করে আলট্রা ক্লিক করে দিব। এরপরে সেভ টু গ্যালারির যে অপশনটি দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করলেই কিন্তু আমাদের ইমেজটি ইউটিউবের, অর্থাৎ এই ইমেজটি কিন্তু আমাদের গ্যালারিতে অ্যাড হয়ে যাবে। এখন এই লোগো নিয়ে কিন্তু আমরা ইউটিউবে চ্যানেলে কিন্তু অ্যাড করে দিতে পারবো। তো এই চ্যানেলটি কিন্তু একদম প্রফেশনালভাবে করা হয়েছে। দেখুন এখানে কিন্তু একটি ইউনিক থাম্বনেল হয়েছে। এখন যে কেউ কিন্তু আপনার চ্যানেলে ঢুকলে, যারা নতুন দর্শক রয়েছেন তারা কিন্তু সহজেই আপনার চ্যানেলের লোগো দেখেও কিন্তু অনেকে সাবস্ক্রাইব করবে, অথবা অনেকে রয়েছে আপনার চ্যানেলের লোগো দেখে আপনার চ্যানেলে ঢুকবে, ভিডিও যদি ভালো হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এভাবে যদি আপনি আকর্ষণীয় ইউনিক থাম্বনেল যদি আপনার ইউটিউব চ্যানেলে ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন এভাবে তৈরি করে, তাহলে দেখবেন আপনার চ্যানেলের সাবস্ক্রাইব অটোমেটিকভাবে খুব সহজেই খুব দ্রুত আপনার চ্যানেলের সাবস্ক্রাইবও বেড়ে যাবে এবং আপনার চ্যানেলটি দ্রুত র্যাঙ্ক করবে। এভাবে খুব সহজেই কিন্তু আপনি একটি প্রফেশনাল ইউনিক আকর্ষণীয় থাম্বনেল কিন্তু ইউটিউব চ্যানেলের লোগো কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। তা আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।